আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো জানেন যে Bangladesh এবং India র একটা ম্যাচ চলতেছে, টেস্ট ম্যাচ, আজকে থেকে শুরু হয়েছে। তো আর এই ম্যাচটা হচ্ছে আপনার India কানপুরে, ঠিক আছে? তো ওইখানে কিছু উগ্রবাদী যারা আছে, আপনার ওই যে গরুর মুত কুত্তার মুত খায় এরা, ওই জাতি কিছু আছে না আপনার, তারপরে শেয়ালের মুত এগুলা খায় যারা আর কি, বুঝছেন না? তো আমাদের এক বাংলাদেশি সাপোর্টার, বাংলাদেশি আপনার যে আইকনিক সুপার আইকনিক সাপোর্টার আর কি আপনার রবি, তো পতাকা নিয়ে আপনার গ্যালারিতে দৌড়াদৌড়ি করতেছিল। তো এই কুত্তার বাচ্চারা আপনার রবিকে আক্রমণ করছে, রবিরে মারধর করছে অনেক। আর এই কুত্তার বাচ্চাদের কাছ থেকে এর চেয়ে বেশি কি আশা করা যায়, এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। তো এর কারণে গরুর গোবর গরুর মুখ খায় তো এদের মানে এরা বড় হয়েছে, আর এদের কালচারই তো এটা, ঠিক ঠিক না? তো সমস্যা নাই, সময় একদিন আমরা আসবো, একটু ধৈর্য ধর, একটু একটু ধৈর্য ধর, সমস্যা নাই। আরে কুত্তার বাচ্চারা শোন, মাদার চোদের বাচ্চারা, পাকিস্তান এত বড়, ঠিক আছে, Bangladesh এত ছোট। পাকিস্তানে বলে দিছি, পাকিস্তানে কিন্তু বলে দিছি, তো করে বলতে বেশি সময় লাগবে না। হালার গালা ভিতরে জেনে আছে না, বেকানি কলজে হালার গালা হালা করে দিলাম। মাদার চোদের বাচ্চারা, আজ খালি কোনোদিন Bangladesh এর মাদার চোদের বাচ্চারা উটকি মেরা মেরা পালাম খাঙ্কির বলারা, মাদার চোদের বাচ্চারা, মাদার চোদের বাচ্চা, তোর আব্বার গায়ে হাত তুলতে তুলে মাদার চোদ খাঙ্কির বাচ্চারা, তোর মায়ের সুদি শালা গরুর গোবর মুখ খাওয়ারা মা মাদার চোদেরা, খাঙ্কির বাচ্চারা, তোর মায়ের সুদি মাদার চোদেরা।